Hey everyone, good morning. I hope সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে যেটুকুনি কাজকর্ম করার করে নিয়ে রেডি হয়ে গিয়েছি মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দেখতে থাকো, সাথে থাকো। গুড আফটারনুন। এখন বাজে ঘড়িতে সাড়ে চারটে, আর এখন একদম দেখতে পাচ্ছি রেডি হয়ে গিয়েছি। একটা শাড়ি পরে একটু সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। যাচ্ছি হচ্ছে এক জায়গায়, কোথায় যাচ্ছি না যাচ্ছি সে সমস্ত কিছু তোমরা জানতে পারবে, দেখতে থাকো। মামার বাড়িতে এসে অনেকক্ষণ সবার সাথে অনেক গল্পগুজব করে কিন্তু বেশ ভালো কাটিয়েছি। আর এই দেখো টোটো করে যাচ্ছি, দিদা, মামি, আর এই যে আমার মামার ভাই বসেছে, আর আমার বর সামনে বসেছে টোটোর। তো বেশ সবাই মিলে খুব এনজয় করতে করতে যাচ্ছি এক জায়গায়। এই যেও পৌঁছে গেলাম আমাদের শিবনিবাস, মাঝদিয়া চন্দননগরে যে শিবনিবাস আছে না, তো শিবনিবাসে যে দুটো শিবলিঙ্গ, এই দেখো এই সেই বড় বৃহত্তম শিবলিঙ্গ, জয় বাবা ভোলানাথ। তো এই শিবলিঙ্গ দর্শন করতেই এসছি। তো আমার খুব ভালো লাগে, আমার বর কোনো দিন দেখেনি, আমি এই নিয়ে থার্ড টাইম আমার আসা। তো জায়গাটা যেরকম সুন্দর, অ্যাট the same time শিবলিঙ্গ দুটো খুব ভালো লাগে। তো বিকেলবেলা করে আমরা চলে এসেছি, আর যেহেতু ভীম একাদশী, তো ওই জন্যই আর কি এখানে প্রচুর মেলা টেলা অনেক কিছু বসেছে। সব অনেকেই এই শিবলিঙ্গর শিবের মাথায় জল ঢেলেছে, দুধ গঙ্গা জল ঢেলেছে। তো অনেক ভিড় হয়েছিল নাকি সকালের দিকে। যাই হোক, ভোলা মহেশ্বর আমাদের অনেক সৌভাগ্য, মানে কি বলবো, অনেক ভাগ্য করিয়ে আমাদের এখানে ডেকেছে যে দর্শন করে যেতে। একদম ফাঁকাই ফাঁকাই আমরা কিন্তু দর্শন করছি, বেশ কিন্তু ভালো লাগছে। আর এই শিবলিঙ্গটা নাকি একটু ছোট, তাই এটা মানে এটাও পুজো হয়েছে, এটাতেও অনেকে দুধ গঙ্গার জল ঢেলেছে ভোলা বাবার মস্তকে। তো জয় ভোলা মহেশ্বরের জয়। ভোলা বাবার দর্শন করে চলে এসেছি মেলার মধ্যে। মেলায় এসেছি তাই বলে কিছু খাবো না, এটা তো হতে পারে না, না? তাই জন্য চলে এসেছি মোমোর দোকানে।
যে খাবে একটিবার সে চাইবে বারবার।
ও মামি নাও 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 নাও
পুরো একটা
নাও, তুমি নাও। এই এই প্লেটটা ধরো, আমি নিচ্ছি।
একটা নেন, একটা একটা নেন। আমার পেট ফুলিয়ে উঠছে, আমার ভালো লাগছে।
আমি খেতে আরম্ভ করলাম। হ্যাঁ,
খাও খাও খাও।
কেককে আমরা সবাই পছন্দ করি, যারা নিরামিষ খাবার খান, আমিষ খাবার একেবারেই খান না, তারা হয়তো ভাবেন তাহলে কি আমরা দেহে চোখ বুজে আমাদের মথুরা কেক খেয়ে নিই, কেননা আমাদের মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি, যেমন মুখরোচক তেমন সুস্বাদু।
হ্যাঁ ওই তো উঠে গেছে মামা।
সম্পূর্ণ নিরামিষ, সকলের খাওয়ার উপযোগী কানাই বিশ্বাসের মথুরা কেক। আগেই তো বললাম, এতে আছে দুধ
কত ভালোবেসে আমাকে আমার বর খাইয়ে দিচ্ছে, তাই না? How sweet.
এবং গ্লুকোজ, আর এরই সঙ্গে।
শিবনিবাসের মেলা ঘোরা শেষ করলাম কাঁচরাপাড়া সহদেবের স্পেশাল ঘুগনি খাওয়া দিয়ে। Good night all of you, tata.